কাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের পৈতৃক নিবাসে কবর জিয়ারত করতে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার আগমন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে জেলা ও উপজেলা বিএনপি। নতুন করে স্বাধীন হওয়া বাংলাদেশের বীর সন্তান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের ঘাতক বুলেট উপেক্ষা করে বীরদর্পে যিনি দাঁড়িয়েছিলেন একাই, নিরস্ত্র এই বীর সন্তানকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে শাসক গোষ্ঠীর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জাতির বীর সন্তানকে শ্রদ্ধা জানাতে রংপুরে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে শহীদদের কবর জিয়ারত ও তার পরিবারের সাথে সাক্ষাৎ করবেন তিনি। পরে জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে স্থানীয় নেতাকর্মীদের সাথে সম্প্রতি সমাবেশ করবেন। তার আগমন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে রংপুর জেলা ও পীরগঞ্জ উপজেলা বিএনপি।
যে আমাদের আবু সাঈদ হচ্ছে রংপুর জনপদের বিশেষ করে কোটা আন্দোলন বিরোধী এই ছাত্র সংগ্রামের প্রথম শহীদ। তার এই রক্তের বিনিময়ে, তার এই ত্যাগের বিনিময়ে আজকের এই একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমাদের প্রিয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়, উনি আগামী 14 তারিখ বুধবার সকাল 11টার দিকে জাফরপাড়ায় বাবুনপুর গ্রামে আবু সাঈদের কবর জিয়ারত করবেন, পরিবারদের সঙ্গে তাদের কুশল বিনিময় করবেন। পাশাপাশি এই জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে একটা সভা করবেন।
মির্জা ফখরুল আসবেন, উনি দিক নির্দেশনা দেবেন। ইতিপূর্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেই মোতাবেক চলছি। এবং ফখরুল সাহেব উনি কালকে আসবেন, উনিও আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিবেন। সেই মোতাবেক আগামীতে একটি রক্তবিহীন গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করবো বাংলাদেশের মাটিতে, এটা আমাদের প্রধান লক্ষ্য।
আমরা একটা স্বাধীন বাংলাদেশে আছি, এতদিন স্বাধীনতার মধ্যেও আমরা পরাধীন ছিলাম। তা আমি মনে করি যে আজকে আমাদের আগামীকাল মহাসচিব, আগামী পরশুদিন মহাসচিব আসবে। মহাসচিব এসে আমাদের একটা দিক নির্দেশনা দেবেন আমি বিশ্বাস করি। এবং পাশাপাশি তার আগেও আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে একটা নির্দেশ জারি করেছেন যে আমরা যাতে করে এই 5 তারিখের পরে আমাদের যারা সাধারণ মানুষ, যারা বিভিন্ন ধর্মের মানুষ আছে, তারা যেন কোনোভাবেই নিরাপত্তাহীনতায় ভোগে না, সেজন্য আমাদেরকে সবাইকে আমাদের তাদের পাশে থাকতে নির্দেশ দিয়েছে।
তার সফরকে ঘিরে উজ্জীবিত তৃণমূল বিএনপির নেতাকর্মীরা।
সচিব আসবেন এবং আবু সাঈদের মাটিতে আসবেন। এজন্য আমাদের উপজেলা বিএনপি সহ 8টা থানার মানুষের মধ্যে শ্বাসরব। এখান থেকে আমরা দাবি করবো আবু সাঈদ ভাইয়ের নামে যেন একটা জেলা হয় এবং এই এলাকার মানুষের যেন ভাগ্যের উন্নয়ন ঘটে। মহাসচিবের কাছে আমাদের সেই দাবি নিয়েই আমরা 14 তারিখে এই সমাবেশে উপস্থিত হব।
পীরগঞ্জ থানা বিএনপি দেখিয়ে দিতে চাই এবং এই মহাসচিবের আগমনকে ঘিরে যে এই পীরগঞ্জের বীর আগামী দিনে এই পীরগঞ্জের মাটিকে ধন্য করবে এবং পীরগঞ্জের মুখকে যেভাবে উজ্জ্বল করেছে, আমরা তাকে স্মরণ রাখব পীরগঞ্জের জনগণ এবং পীরগঞ্জ থানা বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই শহীদ আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করার জন্য আসবে, যার কারণে আমরা আনন্দ থাকলেও আমরা হয়তো বা সব সম্পূর্ণভাবে আনন্দটা আমরা উপভোগ করতে পারবো না আর কি। তবে নেতাকর্মীদের মাঝে, সাধারণ জনগণের মাঝে একটা প্রফুল্লতা লক্ষ্য করা যাচ্ছে আর কি।
নিরবিচ্ছিন্ন নিরাপত্তা এবং তার আশা উপলক্ষে যা যা করা দরকার ইনশাল্লাহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ।
বিএনপির মহাসচিব, সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার কবর জিয়ারত এবং পরিবারের সঙ্গে দেখা করার জন্য আসতেছেন। সেই উপলক্ষে আমরা যারা দলীয় নেতৃবৃন্দ আছি এবং আমি আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ এবং বিএনপি অঙ্গ দলের সমস্ত নেতৃবৃন্দ আমরা উজ্জীবিত।
পীরগঞ্জ উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এই মহাসচিবকে আসার আগমন উপলক্ষে আমরা অনেক কর্মসূচি হাতে নিয়েছি।
এর আগে 10 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শহীদ আবু সাঈদের পরিবারের সাথে দেখা করেন এবং তার কবর জিয়ারত করেন। উল্লেখ্য, 16 জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন Abu Saeed. Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।